আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি শখের পাকশালার নতুন একটা ভিডিওতে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট মাছের রেসিপি। আমরা অনেকেই আছি ছোট মাছ খেতে পছন্দ করি না, তাদের জন্য বলছি আজকে আমি যেভাবে রান্না করছি সেই নিয়মটি একটু ফলো করবেন, ইনশাল্লাহ আশা রাখছি ভালো লাগবে। তাহলে চলুন আমরা রান্না শুরু করছি। প্রথমেই আমি এখানে কিছু ছোট মাছ কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই ছোট মাছ রান্নার পেঁয়াজের পরিমাণটা কিন্তু বেশিই লাগে। আর দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজে টমেটো কুচি করে। আর দিচ্ছি 3-4টে কাঁচামরিচ। কাঁচামরিচ আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। দিয়ে দিলাম 2 চামচ রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এবারে দিব হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে দেব জিরার গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবারে এই সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে সবচেয়ে ভালো হয় হাত দিয়ে মিশিয়ে নিলে। আমি একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি এই উপকরণগুলোকে। দেখুন, হাত দিয়ে একটু ভালোভাবে নরম করে মেখে নিলে ভালো হয়। চলে এলাম চুলায়। চুলায় প্যানটা বসিয়ে দিয়ে চুলাটা মাঝারি আঁচে রাখছি। আমাদের মশলাগুলো যখন একটু নেড়ে চেড়ে দিয়ে যখন দেখবো হালকা একটু বলক চলে আসছে বা গরম হয়ে এসেছে, একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখেন বলক চলে এসেছে এবং আস্তে আস্তে টমেটো এবং পেঁয়াজ মশলার যে পানিগুলো সেটা শুকোতে শুরু করেছে। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, কারণ টমেটো মশলা সব কিছু থেকে যথেষ্ট পরিমাণে কিছুটা করে পানি ছেড়েছে। নেড়ে চেড়ে দেওয়ার এক পর্যায়ে পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। দেখুন আমাদের অয়েলটা ভাসতে শুরু করেছে, অর্থাৎ পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে আমি এই মশলাগুলোতে আমাদের মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দেওয়া হয়ে গেলে এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে একটা ঢাকনা দিয়ে চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে এলাম, আমাদের তরকারিটাতে বলক চলে এসেছে এবং এ পর্যায়ে মাছটা কিন্তু খুব নরম, তাই খুব সাবধানে এবং আলতো হাতে আস্তে আস্তে করে মাছটাকে উল্টে দিয়ে আবার ঢেকে দিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর।
এবারে কিন্তু আমরা মাছটাকে খুন্তি দিয়ে নাড়বো না। দেখুন, পাতিলটা দুই প্রান্তে ধরে আস্তে আস্তে দুলিয়ে দুলিয়ে মাছটাকে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এতে করে মাছটা ভাঙার সম্ভাবনা কম থাকে, অর্থাৎ মাছটা ভাঙে না। এবারে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি যখন বলক চলে আসবে, অর্থাৎ ঝোলটা বলক চলে এসেছে, এবারে আমি 2-3টা লেবু পাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। লেবু পাতার স্মেলটা ছোটো মাছের তরকারিতে খুবই ভালো লাগে। আমাদের তরকারিটা অনেকটাই হয়ে এসেছে, ঝোলটাও শুকিয়ে এসেছে। এবারে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি এবং একটি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি আমাদের ছোট মাছের তরকারি। এবার পরিবেশনের পালা। এই যে দেখুন, খুব ঝটপট কিন্তু রান্নাটা হয়ে গেল অল্প সময়ের মধ্যে, এবং এটার স্বাদও ভালো আসে। যারা ছোট মাছ পছন্দ করেন না তারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।